আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি Dr.H.M Omar Faruque, Chandraganj, পশ্চিম বাজার, লক্ষ্মীপুর, বাংলাদেশ। যারা নাকি আমার চ্যানেলটি ফলো করেন, আমার এই ভিডিওটাও শুধুমাত্র তাদের জন্য। দেখুন, আমি একটি ভিডিও আপনাদের সামনে ডেমনস্ট্রেট করছি, একটা জটিল কেস, একটা ক্রিটিক্যাল কেস আমি উপস্থাপন করছি। আমার পেশেন্ট তিনি বিদেশ থেকে আসছেন, কিন্তু এই মুহূর্তে তার ফেসটা উনি দেখাবেন না, তাই ওনার ফেসটা আমি দেখাচ্ছি না। তো আমার কেসটা হলো যে দেখুন, এই যে ন্যাচারাল পাওয়ার যেটা, অর্থাৎ যেটাকে যদি আবার এখানে সেক্স শব্দটা লিখি তাহলে কিন্তু ইউটিউব কোম্পানি খুব একটা মাইন্ড করে, সাথে সাথে আমাদের ভিডিওগুলো অফ করে দেয়। ওরা ওই শব্দটা সহ্য করতে পারে না, তো সেই জন্য আমরা ওই সেক্স শব্দটা লিখি না, অন্য শব্দ দিয়ে আমরা এটাকে বোঝানোর চেষ্টা করি। তো যাই হোক, কি দিব, আমাদের তো গদবাঁধা কোনো ওষুধ নেই। হোমিও ডাক্তার যারা আছেন, জুনিয়র এবং সিনিয়র, কেউই তো এই রুলসের বাইরে যেতে পারবেন না। গদবাঁধা কোনো ওষুধ তো আমাদের হাতে নেই, কিন্তু এলোপ্যাথিতে গদবাঁধা কিছু ওষুধ আছে, যেমন টাইগার দেয়, সেনেগার দেয়, বিগার দেয়, চট করে আবার নিশান দিয়ে দেয়, নিষাদ দিয়ে দেয়। তো এগুলো তো আমাদের নেই, আমরা তো ওভাবে চিকিৎসা করতে পারবো না। তো আমাদেরকে মানে mind symptom, past symptom, family history, তারপরে ধরেন জেনারেল সিমটম, পার্টিকুলার সিমটম, এগুলো বিশ্লেষণ করে তারপরে একটা সঠিক রেমেডিতে আসতে হয়। তো আমি চেষ্টা করেছি আমার এই ভাইয়ের জন্য প্রায় 0.75 ঘন্টার মতো কেসটা হ্যানিম্যান যেভাবে শিক্ষা দিয়েছেন আর আমার রবিন বর্মন স্যার যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং দিয়ে যাচ্ছেন, ওনারই কায়দায় আমি আমার এই রোগীকে দেখার চেষ্টা করছি। যারা আমার ভিডিওগুলো প্রায় সময় ফলো করেন এবং কমেন্ট করেন, তারা অবশ্যই আমার ভিডিওগুলো কে লাইক কমেন্ট করেন এবং ভালোবাসেন, এটা আমি জানি। এবং আপনাদের শিক্ষা যেন আরও বৃদ্ধি পায়, তাই আমি প্রায় সময় এই কাজটা করে থাকি। তো ধন্যবাদ আমার ভাইকে, উনি একটা সুন্দর ভিডিও আমাদের জন্য স্যাক্রিফাইস করছেন। তো ওষুধটা কি দিলাম সেটা একটু বলার দরকার। দেখুন, ওষুধ লাইকোপোডিয়াম। প্রথমে চেয়েছিলাম মার্কুরিয়াস দেব, কিন্তু মার্কুরিয়াসের অন্যান্য লক্ষণগুলো নাই, যেমন ওনার জিভটা অনেক মোটাসোটা এবং দাঁতের একটু ছাপ আছে, কিন্তু যে তারপরে মেজাজটা খুবই ইরিটেবল পারসন এবং ডিস্ট্রাকটিভনেস এবং হারিনেস, এবং সে মিষ্টি খেতে ভালোবাসে, অ্যাম্বিথার্মাল পারসন। এই যে লক্ষণগুলো থাকাতে মনে করেছিলাম মার্কুরিয়াস দেব, কিন্তু মার্কুরিয়াসের আগাগোড়া দুর্গন্ধ, স্রাব থেকে প্রস্রাব, পায়খানা, ঘাম, লালা পড়া, এগুলো থেকে প্রচুর দুর্গন্ধ থাকে। কিন্তু আমার এই পেশেন্টটার কোনো দুর্গন্ধের কিছু পেলাম না আমি। কাঁপে, শরীর কাঁপে, কাঁপার কোনো লক্ষণ আমি পেলাম না।
তো এই সমস্ত কিছু যদি না পাই, শুধু শুধু মার্কুরিয়াস দিলে কোনোদিনও কাজ হবে না। দেন আবার চেষ্টা করলাম সালফার দেব, কারণ সাপ্রেশন অফ স্কিন ডিজিজ আছে, একটা গ্রেট সাপ্রেশন স্কিন ডিজিজ আছে, তার lower part of the body কঠিন একটা চর্মরোগ ছিল, সেটা মলম দিয়ে ইঞ্জেকশন অ্যান্টিবায়োটিক দিয়ে সুস্থ করেছিল। তো এটা একটা পেলাম। বার্নিং সেন্সেশন পামসোল এবং ভার্টেক্সে ছিল, দুইটা লক্ষণ পেলাম। এবং মিষ্টি খেতে ভালোবাসে, আরেকটা লক্ষণ পেলাম। তো কিন্তু এই দুইটা লক্ষণেই বা তিনটা লক্ষণে যে আমি চট করে সালফার দিয়ে দেবো, কিন্তু এটা হবে না, কারণ সালফারের আরও অনেক লক্ষণগুলো যেটা থাকতে হবে, সেই লক্ষণগুলো আমি ওনার কাছে পাই নাই বিধায়, আর ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই বলতেছি না, তাই আমি সালফারটা দিলাম। তবে সালফার লাগবে, ওনার মূলে কিন্তু সালফার লাগবে। কখন লাগবে দেখুন, আমি এখন লাইকোপোডিয়ামটা চয়েস করছি ওনার জন্য, কারণ উনি মিষ্টি খেতে ভালোবাসে, উষ্ণ খাবার খেতে ভালোবাসে, উষ্ণ গরম খাবার খেতে ভালোবাসে, প্রচণ্ড প্রতিবাদী লোক এবং গ্রেট মর্টিফিকেশন ওনার লাইফে খুব আছে এবং জিদ, অবস্টিনেসি তার ভিতরে মারাত্মকভাবে আছে। তাহলে এই লক্ষণগুলো আমাকে লাইকোপোডিয়াম চয়েস করতে হবে। মানুষটা হ্যাংলা পাতলা চিকন চাকন, হ্যাঁ, এই যে এগুলো দেখে আমি লাইকোপোডিয়াম ক্লাবেটাম দিলাম। দেন লাইকোপোডিয়াম ক্লাবেটামের পরে হয়তো সাপোর্টিং মেডিসিন হিসাবে বা ফাইনাল মেডিসিন হিসাবে তখন ব্রিমস্টোন লাগতে পারে। সো বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। যারা আমার ভিডিও দেখে শিখেন তারা একটু লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।